মেয়েদের কনুই ব্যথা নিয়ে। এখন এই কনুই ব্যথা কিন্তু অনেক কারণে হতে পারে। এখন মেয়েদের কনুই ব্যথা নিয়ে কেন বলবো? কারণ মেয়েরা এখন আমরা দেখতে পাই যে মেয়েরা তারা হাতের যে ফোন ইউজ করে, ফোন বেশি টেক্সট করার কারণে দেখা যায় যে আমাদের এই কনুইতে যে কোনো শেপে একটা টেবিলে বসে এভাবে বসে বারবার বারবার এই কনুইতে ফ্রিকশন হয়, ঘর্ষণ হয়। এটার কারণে দেখা যায় যে তার কনুইতে ব্যথা বা কনুই থেকে আমাদের কবজির উপর পর্যন্ত এখানে ব্যথা থাকে। এবং তারা যে হাতের কাজগুলো করে, স্পেশালি যারা হাউস ওয়াইফ বাসায় গৃহিণী, তারা যখন হাতের কাজ করে, রান্নার কাজ করে বা কাপড় চোপড়ের কাজ করে, তখন বারবার এই ওভারইউজের কারণে অনেক সময় আমাদের এই কনুইতে ব্যথা হয়ে যায় এবং এই ব্যথাটা অনেক তীব্রতর হয়। সে এরকম ব্যথা একদিন না, অনেক দিন সহ্য করতে করতে অনেক দিন ধরে সহ্য করে। তখন একটা একটা মেডিসিন বা একটা ফার্মাসিতে যে সে ওষুধ খায়, ব্যথার ওষুধ খায়, খেয়ে খেয়ে দমিয়ে রাখে, কিন্তু তার এই কনুই ব্যথা কমে না। এখন এই কনুই ব্যথা কারণ আগে জানতে হবে যে কি কারণে এই কনুই ব্যথাটা হচ্ছে, সে কারণটা আইডেন্টিফাই করে কিন্তু আমাকে চিকিৎসা দিতে হবে। যদি সে বারবার ফোন ইউজ করার কারণে এই কনুইতে কম্প্রেশন হয়, বেশি চাপ লাগে, সে কারণে যদি কনুই ব্যথা হয়, তাহলে সেই কনুই ব্যথা ওই কারণটাকে আগে নির্মূল করতে হবে যে না, সে ওটা ইউজ করে আর বারবার ওই ফোন ইউজ করা যাবে না। বা হচ্ছে যে টেবিলে বসে সে ফোন ইউজ করতেছে, সেই টেবিল ওইভাবে না বসে এখানে বারবার যেন ঘর্ষণ না লাগে সেভাবে মডিফাই করে ওই ফোন ইউজ করতে হবে এবং ফোন ইউজের পরিমাণ কমিয়ে দিতে হবে। আর সে যে কাজগুলো করে, যে বাসার যে রান্নাবান্নার কাজগুলো করে, সে কাজগুলো কিভাবে করলে কোনো ব্যথা হবে না সেটার পরামর্শ নিতে হবে। এবং সে পজিশন মতো যদি কাজগুলো করে তাহলে কিন্তু এই যে মেয়েদের যে যে কারণে কনুই ব্যথাগুলো হয় সেগুলো কিন্তু মুক্তি পাবে। এবং স্পেশালি আমাদের এই কনুই ব্যথা দেখা যায় সে মেয়েরা একটা ঘরে কাজ করতেছে, কাজ করার কারণে দেখা যায় হঠাৎ করে এরকম কাজ করার সাথে সাথে একটা ওয়ালের সাথে এখানে লাগলো। তো ওয়ালের আমাদের এই কনুই এখানে দুইটা জিনিস থাকে, কন্ডাইল থাকে, একটা মিডিয়াল কন্ডাইল, একটা ল্যাটারাল কন্ডাইল। এই কন্ডাইলে যদি লাগে বা যে কোনোভাবেই লাগে, বা রিক্সা দিয়ে উঠতে গেল ওই রিক্সার এক পাশে লাগলো, যদি আমাদের বাইরের দিকে লাগে তো এটাকে আমরা বলি tennis elbow. ওটার কারণে কিন্তু আমাদের এই কনুইতে ব্যথা হয়। তো যেগুলোর কারণেই যদি কনুইতে ব্যথা হয় তো প্রথমে আগে আপনাকে সেই কারণ জেনে একজন চিকিৎসকের কাছে যে পরামর্শ, তার পরামর্শ মতো চিকিৎসা নিতে হবে। তাহলে মেয়েদের যে এই কনুই ব্যথা সেটা কিন্তু মুক্তি পাবে। আর বাসায় ঘরোয়াভাবে যেটা আপনি এটার জন্য করতে পারেন, কনুই ব্যথা হলে প্রথমে যে কনুইয়ের আশেপাশে একটু কুসুম গরম পানি করে একটু তয়লা দিয়ে পেঁচিয়ে ওখানে একটু দশ মিনিট কুসুম গরম পানি সেঁক নিতে পারেন, বা যেখানে হয় এখানে একটু আমরা যে মুখে যে ভ্যাসলিন দিই ওটা দিয়ে একটু স্কার মাসাজ করতে পারেন। তাহলে কিন্তু এই ঘরোয়াভাবে এই কনুই ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। আর সাথে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মতো এবং চিকিৎসা নিলে এই মেয়েরাও কনুই ব্যথা থেকে মুক্তি পাবে। দর্শক, আজকে এ পর্যন্ত।